আজ তোমাদের সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের সাথে পরিচয় করাবো। আর সেই প্রাকৃতিক পরিবেশটা কি সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। আর দেখো আমি সকাল সকাল কিন্তু আজকে ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন বাজে ঘড়ির কাঁটায় 5টা। মানে বুঝতে পারছো আমি আজ কত সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখো বাইরের পরিবেশটা কতটা সুন্দর রয়েছে। আজ সকালে ঘুম থেকে উঠে কিন্তু আমার অন্য কোনো কাজ ছিল না। সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে একদম রেডি হয়ে নিয়েছি। আজকে একটু বাইরে বেরোবো, তার জন্য এখন আমি রেডি হব। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। রেডি সেডি হয়ে এখন বেরিয়ে পড়লাম। আমাদের গন্তব্যস্থল হচ্ছে আজকে গঙ্গার ঘাট। তো এত সুন্দর একটা পরিবেশ, ভোরবেলার পরিবেশটা সবসময় সুন্দর থাকে। আর সেই সুন্দর পরিবেশের সাথে গঙ্গার হাওয়ার সাথে তোমাদের আজকে পরিচয় করাবো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। payel mon pakhi চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আমরা কিন্তু আজ দুজন মিলে চলে যাচ্ছি, জানো তো। যাচ্ছি হচ্ছে একটাই কারণ, ওখানে যাচ্ছি গঙ্গার জল আনতে। আমাদের যেটা খুব দরকার ছিল বাড়িতে, মানে আমার বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে খুব দরকার ছিল গঙ্গা জলের, তো তাই জন্য যাচ্ছি। আর একটা মহান কাজ করতে যাচ্ছি, মহান কাজ বলবো না ওটা, যাই হোক আমি খুব সকাল সকাল যাচ্ছি হচ্ছে চুরি করতে। তো চুরি করার কারণ হচ্ছে আমি অনেক দিন ধরেই দেখেছিলাম যে রাস্তার পাশে কয়েকটা ফুল গাছ ছিল, তো সেই ফুল গাছগুলো আমার নেওয়ার ভীষণ ইচ্ছে ছিল, তো সেটাই আজকে তুলতে যাব। প্লাস হচ্ছে গঙ্গার জল আনতে যাব, আর সুন্দর পরিবেশের সাথে তোমাদের আজকে পরিচয় করাবো। আমরা কিন্তু চলে এসেছি গঙ্গার ঘাটে। আর গঙ্গার ঘাটে এসে দেখো কত সুন্দর, চারিদিকের পরিবেশটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর এই যে ব্যাগের মধ্যে যে গাছগুলো দেখতে পাচ্ছ, সেই গাছগুলোই আমি চুরি করে নিয়ে এসেছি। এই গাছগুলোকে না পর্তুলিকা বলে, এই গাছগুলো রাস্তার ধারে ফুটেছিল। তো সেই ফুল গাছগুলো আমার কাছে ছিল না, মানে এই কালারগুলো আমার কাছে ছিল না বলে আমি আজকে চুরি করে নিয়ে এসেছি। আর তোমাদের সাথে শেয়ার করবো আমার বাগানে, মানে আমার ছাদ বাগানে যে পর্তুলিকাগুলো ফুটেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু ব্যাগের মধ্যে সব বোতল টোতলগুলো ছিল, ওগুলো না একটু বাইরে বের করে নিচ্ছিলাম।
এক হাতে মানে ফোন ধরা আর বোতল বের করা খুব একটু সমস্যা হয়ে যাচ্ছিলো, তো ওই জন্য ভিডিওটা একটু এরকম হয়েছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এই যে দেখো ও যাচ্ছে হচ্ছে জল ভরার জন্য, দুটো ড্রাম নিয়ে নিয়েছি, কেন কি আমাদের ওই বাড়িতে লাগবে, আর ওই বাড়িতে পুজো আছে বলে তো ওই জন্য জল মানে আনতে এসেছি গঙ্গার ধারে। আর গঙ্গার কাছে এসে এত সুন্দর একটা পরিবেশ দেখতে পাবো আমি নিজেও কল্পনা করতে পারিনি। চারিদিকের পরিবেশটা ভীষণ সুন্দর ছিল, মানে এখন যেহেতু অনেক ভোর, তো যেহেতু রোদ ওঠেনি ওই জন্য আমাদের কষ্টও হয়নি খুব একটা।
হনুমান এসছে,
আর এখন তো বর্ষা অলরেডি শুরু হয়ে গেছে।
গরম কি
কার কার কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে কিন্তু দুদিন ধরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আজকে সকালবেলাও বৃষ্টি হয়েছিল, ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল, তার মধ্যেও আমরা বেরিয়ে পড়েছিলাম।
কাউকে বললে পরে ধরে নেবে। ওই বাচ্চাটাকে বলো
আর দেখো ওখানে যে দুটো নৌকা রয়েছে, আর সেই নৌকাতে আর কি এক দাদু আর কি মাছ ধরে নিয়ে এসেছিলো, সেই মাছগুলো আর কি বাছছিল।
নিচে যাবা তো।
সেখানে ছোটো ছোটো চুনো মাছ ছিল। গঙ্গার মাছ কিন্তু খেতে খুব টেস্ট হয়।
মাছ নেই,
সকাল সকাল ঘুম থেকে উঠে তারপরে যদি এরকম একটু ঘুরতে যাওয়া যায়, কার না মন ভালো হয়। আমারও কিন্তু ঠিক তাই, আমি যে ঘুরতে এসেছি আমার কিন্তু মনটা অনেকটা ভালো হয়ে গেছে।
মাছ ধরতে যাচ্ছ?
মনটা অলরেডি ভালোই ছিল, যাই হোক এত সুন্দর একটা পরিবেশ দেখে কিন্তু আরও বেশি ভালো হয়ে গেছে। এই যে দেখো দাদুটা হচ্ছে মাছ ধরে নিয়ে এসছে, সেই মাছগুলো এখন বাছবে বসে বসে।
ওই দেখো উনি আসছে, উনি মাছ নিয়ে আসছে নাকি? উনি নিয়ে এসছে না মাছ ধরে? মাছ আছে নাকি? কাদা কি আছে? আছে কি মাছ জানি, চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
সকালে উঠে অনেক ঘোরাঘুরি হলো, মাছ দেখাও হলো, মাছ ধরাও হলো। আর এখন যাব হচ্ছে বাড়ির উদ্দেশ্যে, বাড়ি যাব। তো ওই জন্য ওকে বললাম যে ঝটপট করে জলটা ভরে নাও, কেন কি রোদ উঠে যাচ্ছে, আর রোদ উঠে গেলে না যেতে কষ্ট হবে। তো ওই জন্য ও আর কি জল ভরতে গেছে গঙ্গায়। তো এর আগে আমরা দেখছিলাম মাছ বাছছিল, চিংড়ি মাছ ছিল, তোমরা দেখতেই পেলে। তারপরে হচ্ছে ছোটো ছোটো কি বলে ওগুলোকে, পুঁটি মাছ নাকি চুনো মাছ, ওগুলোও ছিল, অনেক ধরনের মাছ ছিল। কিন্তু আমি ভাবছিলাম যদি ইলিশ মাছ পাওয়া যেত তাহলে আমি একটা ইলিশ মাছ নিয়ে যেতাম, কিন্তু এখন আর খুব একটা ইলিশ মাছ ওঠে না, পাওয়াও যায় না। তা ওনারা বলেছিল যে মানে মাঝে মাঝে এসে খোঁজ নিলে হয়তো পাওয়া যাবে। তা মাঝে মাঝে আর আসে কে বলো, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর। তো ওই জন্য আজকে এসছি, আর কবে আসবো তার তো ঠিক নেই। জল টল ভরে এখন সোজা বাড়ি। আর বাড়ি এসে দেখো এই যে দুধ নিয়ে বসে পড়েছি, একটু দুধ খাবো ওই জন্য। আর জানো তো আমি না দুধের সরগুলো না জমা করছি, জমা করে করে না একটা কিছু বানাবো, ওই জন্য আমি অনেকগুলো দুধের সর জমা করেছি অলরেডি। তারপর ড্রেস ট্রেস চেঞ্জ করে চলে এসেছি রান্নাঘরে। আর এই যে দেখো আমি কাঠে রান্না করছি, তো একটু একটু রান্না করা শিখেছি। আমার যে ছাদে কয়েকটা গাছ লাগিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে তো তোমরা দেখতে পেলে আমি কতগুলো গাছ তুলে নিয়ে এসেছি। জানো তো এই গাছগুলো না আমার খুব পছন্দের গাছ, তো ওই জন্য দেখেছিলাম অনেক দিন আগে, তো ওই জন্য তুলে নিয়ে এসেছি। আর আজকের ওয়েদারটা দেখো কত সুন্দর একটা ওয়েদার, পুরো আকাশটা না মেঘলা মেঘলা হয়ে রয়েছে, মনে হচ্ছে আর একটুখানি পরেই বৃষ্টি নামবে। তো যাই হোক, আমি কয়েকটা নাইটি টাইটি মেলেছিলাম ছাদে, তো সেগুলো নিয়ে যেতে হবে। আর এদিকে দেখো কয়েকটা নীলকণ্ঠ ফুলের গাছ লাগিয়েছি, বেশি দিন হয়নি, কিছুদিন হয়েছে, কিন্তু খুব তাড়াতাড়ি না বড় হয়ে যাচ্ছে। আর পাশে রয়েছে লিলি ফুল গাছ, লিলি ফুল গাছগুলো তো বর্ষাতে হয়ই। এছাড়াও তোমাদের সাথে শেয়ার করছি দেখো সুন্দর সুন্দর পর্তুলিকা, যেগুলোকে অনেকে টাইম ফুলও বলে। আমার কাছে না অনেক কটা ভ্যারাইটি রয়েছে, তারপরেও আমার মনে হয় যে আরও কয়েকটা ভ্যারাইটির আমার প্রয়োজন। আজকে যেহেতু ইয়েলো কালারের ফুলটা ফোটেনি, আজকে রানি ডিপ যে রানি কালারটা হয় সেটা, একটা হোয়াইট ফুটেছে, আর একটা হালকা যে রানি কালারটা হয় সেটা ফুটেছে। আর যে এক পাপড়ি যে ফুলগুলো আছে ওগুলোও ফুটেছে। আর এই ফুলগুলো যদি পুরো বাড়ি ফোটে না, মানে পুরো গাছ জুড়ে ফোটে, তাহলে কিন্তু ভীষণ সুন্দর লাগে।
আমার
এই সময় এই ফুলগুলোকে না খুব ভালো লাগে। আমি কয়েকটা গাছ কিনে নিয়ে এসেছিলাম, তারপর থেকে ছোট ছোট ডাল কেটে লাগিয়েছি। আর এই গাছগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। তারপরে চলো তোমাদের সাথে শেয়ার করি আমার এই পদ্ম গাছটা। এই পদ্ম গাছটা তৈরি করেছি, এখনও ফুল ফোটেনি। তারপরে রয়েছে একটা ড্রাগন ফলের গাছ, এই গাছটা ছোট্ট একটা কোড় বেরিয়েছে।
আর এদিকে রয়েছে পর্তুলিকার হলুদ কালারটা। এগুলো কিন্তু সব আমি ঝুড়িতে লাগিয়েছি জানো তো। আমার খুব ইচ্ছা জানো তো, আমার ছাদটাতে না পুরো ভরে যাবে ফুলে, তো সেটা দেখার আমি কবেই অপেক্ষা করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আবার নেক্সট একটা ব্লগে সবার সঙ্গে দেখা হচ্ছে, সবাই খুব ভালো থাকবে। আর দেখো এখানে ছোট্ট ছোট কয়েকটা গাছের চারা লাগিয়েছি, আবার এখানে কিন্তু কয়েকটা গাছের ডালও লাগানো রয়েছে, যেমন জবা, তারপরে হচ্ছে বেলি, এই সব।
আবার।